নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা, আশা করছি প্রত্যেকে ভালো আছো। আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি। আজ ছিল রবিবার, তো রবিবার দুপুরে খাওয়া দাওয়াটা হবে এক কাকিমার বাড়িতে, আমাদের চেনা পরিচিত এক কাকিমার বাড়িতে নিমন্ত্রণ ছিল। কাকিমার বাড়িতে গৃহপ্রবেশ হয়ে গিয়েছিল অনেক দিন আগেই, তবে খাওয়া দাওয়াটা হয়নি, ছোটোখাটোর উপরে হয়েছিল। তো আজকে সেই খাওয়া দাওয়া অনুষ্ঠানেই আমরা সপরিবারে যাব। তো এখানে এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, পাশে মেয়ে রয়েছে, মেয়েও রেডি হয়ে নিয়েছে। তো মা মেয়ে দুজনে একটুখানি সেলফি তুলে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। সোনু জিন্সের সাথে টপ পরেছে আর আমি একটা রেড কালারের জামদানি শাড়ি পরেছি। ওই দেখো পিকু এসে গেছে, এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ছেলে মেয়েরা রেডি, ওপাশে ওর বাবা ঠাকুমাও রেডি হচ্ছে। প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড গরমও পড়েছে। তো আমরা এখন যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। তো একেবারে কাকিমার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়েছে, কিছুক্ষণ রেস্ট নিয়ে জল মিষ্টি খেয়ে তারপরে ভাবলাম একটু তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিই চারপাশটা। ফ্ল্যাটটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। খুব সুন্দর সাজানো গোছানো, আর দেওয়ালে পেন্টিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ওই দেখো কি সুন্দর একটা ডগি দেখা যাচ্ছে, ছেলেমেয়েরা ওকে দেখে খুব খুশি হয়েছে। দেখো পেন্টিংটা কত সুন্দর। আর এখানে রয়েছে সোফা, সোফাতে রয়েছে দুখানা কুশন, হাতেরই কাজ করা কাকিমার। তো তুলে নিয়েছিলাম ফটো, দেখা যাক কবে বানাই এইভাবে। তো দেখো এবার আমি ফ্ল্যাটটা ঘুরিয়ে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো আত্মীয় স্বজনেরা রয়েছে, তার মধ্যেই ভিডিও করা কতটা চাপের হয়ে যায় বুঝতেই পারছো। আর দেখো এই হলো ঠাকুর ঘর।
ঠাকুরের জায়গাটা কি সুন্দর,
ঠাকুর ঘরে দেখো পেন্টিংটা খুব সুন্দর। এখন এই ধরনের পেন্টিং করা চলছে ওয়ালে। তো দেখো ঠাকুরের আসনটা কত সুন্দর সাজানো গোছানো। দেখো খুব সুন্দর করে পুজো দেওয়া হয়ে গিয়েছে সকাল সকাল।
খুব সুন্দর।
এইভাবে তোমাদেরকে আবারও পেন্টিংটা ভালোভাবে দেখিয়ে দিলাম।
আমার তো বেশ পছন্দ হয়েছে এরকম পেন্টিং, দারুণ লাগে দেখতে। রাধাকৃষ্ণের যুগল। আর এই দেখো কি সুন্দর করে কাজ করা রয়েছে। আর এই দেখো কত বড় একটা আলমিরা। তো এই চলে এসেছে কাকিমা। এই কাকিমার বাড়িতেই আমাদের নিমন্ত্রণ ছিল, এই কাকিমাকেও দেখিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি, এই দেখো এটা হচ্ছে ডাইনিং, 3 BHK flat, এটা হচ্ছে ডাইনিং রুম। তো সকলেই গল্প গল্প করতে ব্যস্ত। এই সামনে রয়েছে বেসিন, এই পাশে রয়েছে রান্নাঘর, এ পাশে রয়েছে আরও দুটি রুম। ফার্স্ট যে রুমটা দেখালাম ওটা ঠাকুরঘর ছিল, এইদিকে দেখো কিচেন রয়েছে। ফ্ল্যাটে যেরকমটা হয়ে থাকে, খুব সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাটটি। আর পাশাপাশি রয়েছে আরও দুটি রুম। দেখো কতটা সুন্দর সাজানো গোছানো, সেটাই আমি তুলে ধরেছি ক্যামেরার মাধ্যমে। দেখো রুম পাশাপাশি যে দুখানি রুম দেখতে পেলে সেটার একটি চলে এসেছি। দেখো এই রুমটাও খুব সুন্দর কারুকাজ করা রয়েছে সিলিংয়ে। আর এখানেও রয়েছে ওয়ার্ড্রপ, ওয়ালে সেট করা, এখন এগুলো খুব চলছে। আর ডগিটাকে এখানে আটকে রাখা রয়েছে। দেখো সঙ্গে দেখিয়ে দিলাম এক টুকরো এক ফালি ব্যালকনি। তো দেখো এখানে টব বসানোর জায়গা করা রয়েছে। আর ওই যে নিচে রাস্তা রয়েছে, রাস্তাটা দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে, শান্ত নিরিবিলি পরিবেশ। দেখো ডগি তো প্রচণ্ড দুষ্টুমি করছে। এখন চলে যাব পাশের যে রুমটি, সেইটাতে চলে আসলাম। এখানে আত্মীয় স্বজনেরা বসে রয়েছে। আর এখানেও দেখো খুব সুন্দর সিলিং করা রয়েছে। আর দেওয়ালের সাথে মানানসই কার্টেন দেখো দেখা যাচ্ছে। আর এখানে দেখো এবার চলে এসেছি আমরা লিফটে করে গ্রাউন্ড ফ্লোরে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আশেপাশে আরও কয়েকটি ফ্ল্যাট তৈরি হচ্ছে, সেগুলোও একটু দেখিয়ে দিলাম। তো আমরা সপরিবারে বসে পড়েছি। ওই যে দূরে মেয়েকে দেখা যাচ্ছে পেছন সাইডে, পিঙ্ক কালারের টপ পরেছিল ও। ওর বাবা ঠাকুমাও বসে গিয়েছে। আমি এদিকে ভিডিও করছি, ক্যামেরা করছি, ঠিক উল্টো দিকে পাশে বসেছে ছেলে। আর আশেপাশে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
চারপাশটা ঘুরে দেখতে দেখতে চলে এলো মেনু কার্ড। দেখো চলো দেখে নেওয়া যাক মেনুতে কি কি আছে। দেখো এই যে চলে আসলো মেনু কার্ড, শুভ গৃহপ্রবেশ, যে অনুষ্ঠানে আমাদের যাওয়া। আজকের মেনুতে রয়েছে স্যালাড ও সস, ভেজ চপ, ভাত, ভেজ ডাল, পটল চিংড়ি বা আলু পটল, ঢোকার ডালনা, মুরগির মাংস, মাছ, যে যেটা নেবে। এছাড়া ছিল চাটনি, পাঁপড়, রাজভোগ, তারপরে পাশ পাশ ছিল যেটা পান মশলা হিসেবে পাশ পাশ ছিল, আর আইসক্রিম ছিল। এই হলো মেনু। প্রচণ্ড গরম, সঙ্গে দেখো বড় বড় স্ট্যান্ড ফ্যান দেওয়া রয়েছে, গরম তাও যেন মানছে না। দেখো আবারও নিজেকে একটু দেখিয়ে নিলাম, বসে গিয়েছি খেতে। খুব গরম লাগছিল, যেহেতু গ্রাউন্ড ফ্লোরে রয়েছি, প্রচণ্ড চারিদিক থেকে গরম বাতাস আসছে। আর এই যে পাশে ছেলে বসে, ওদের কিছুতেই ক্যামেরাতে নিজেকে দেখাবে না, দুষ্টুমি, তো নিজেকেই দেখিয়ে দিলাম। নিজেকে দেখতে কার না ভালো লাগে, সুন্দর করে সাজুগুজু করেছি। তো লকেট দিয়ে হার পরলে বারবার লকেটটা ঠিক লুকিয়ে যাবে, তো ওকে সামনে নিয়ে আসলাম, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো মেনু কার্ড নিয়ে নিজেকে আড়াল করছে। দেখো খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গিয়েছে। এখন দেওয়া হচ্ছে সস, কারণ ভেজ চপটা যে খেতে হবে। তো এদিকে আগে থেকে পড়ে গিয়েছে স্যালাড। আর দেখো এখন সস দেওয়া হচ্ছে, এরপরেই দেওয়া হবে ভেজ চপ। খুব সুন্দর ছিল, টেস্টি খাবারগুলো দারুণ, গরমের জন্য একদম পারফেক্ট খাবার। দিনটা যেহেতু রবিবার ছিল, সেই জন্য কিন্তু খাওয়া দাওয়াটাও বেশ ভালোই হয়েছিল। সেদিনকে আর বাড়িতে রান্না করতে হয়নি। দেখো এই একটুখানি লেবু চিপে নিলাম, এখন কিন্তু ভেজ ডাল চলে এসেছে, লেবুটা ওই জন্যই মেখে নিলাম। আর ক্যামেরা করতে করতে খাওয়া খুবই অসুবিধা হয়, তাও ভাবলাম যে একটু শেয়ার করি। অনেক দিন ধরেই ব্লগ দিতে পারছি না, কিছু তো দেওয়া যাক। এই দেখো খেতে খেতে চলে এলো পটল চিংড়ি, দারুণ টেস্টি হয়েছিল পটল চিংড়িটা। আর পাশে দেখো, ওই দেখো দেখিয়ে দিলাম, লেবুর পাশে ঢোকার ডালনা হয়েছিল, ওটাও খুব সুন্দর মিষ্টি মিষ্টি দারুণ লাগছিল খেতে।
দেখো আবারও একটু পটল চিংড়ি নিয়ে নিলাম, কারণ পটল চিংড়িটা বেশ ভালো হয়েছিল। খেতে খেতে চলে এলো মাংস, চিকেন ছিল, দারুণ রান্না হয়েছিল। দেখো চিকেন দিয়ে খেতে খেতে তারপরে চাটনি চলে এলো, পাঁপড়ও চলে এলো। আমের চাটনি ছিল, এখন তো আম পাওয়া যাচ্ছে, আমের চাটনি সঙ্গে পাঁপড়। আর ওই দেখো বড় বড় রাজভোগ ছিল। আর দেখো খাওয়া পর্ব প্রায় শেষের দিকে। তো এই দেখো হাতটা ধুয়ে নেওয়ার জন্য গরম জলও চলে এলো বাটিতে। আর এই দেখো আইসক্রিমও চলে এলো লাস্টে। গরম গরম খাওয়া দাওয়ার পরে আবার ঠান্ডা আইসক্রিম। আইসক্রিম খেতে তো বেশ পছন্দ আমার। তো দেখো আমাদের খাওয়া দাওয়া পর্ব একদম শেষের দিকে।